নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই হেলদি একটা খাবার। তো আপনি যদি ডায়েট করেন কিংবা রোগা হতে চাইছেন তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই দেখেন। আর যদি নাও হয় তাহলেও কিন্তু খুব সুন্দর আর খুব হেলদি এই রেসিপি। আজকে আমি বানাবো দই ওটস। এটা সকলেই খেতে পারে নাস্তা হিসাবে। তো এই সামান্য দুটো জিনিস দিয়েই আজকে আমি এই দই ওটসটা বানাবো। আর এটা আমি কিভাবে বানাবো সেটাই দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ ঘি, আর এখানে আমি এক বাটি ওটস নিয়ে নিয়েছি। এবার আমি এই ওটসটাকে দিয়ে দেবো। এবার এটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একদম হেলদি এটা খেতে, আর খেতে তো খুবই দারুণ এই হয়েছিল আর কি, খুবই ভালো একটা রেসিপি। তো আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু বানাতেই পারেন। তো আমি এটা ভালো করে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম জল। এখানে আমি এক বাটি ওটস নিয়েছিলাম আর 3 বাটি জল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন দেখে নেবেন, যতটা ওটস নেবেন ঠিক ততটা পরিমাণে সেই হিসাবে জল নেবেন, যাতে ওটসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এবার এটাকে একটু জলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটা চাপা দিয়ে আমি এটাকে আরও 5 মিনিট মতন হতে দিচ্ছি। কিন্তু মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দিতে হবে, না হলে তো নিচে ধরা লেগে যেতে পারে। তো এবার আমি ওটসটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবার আমি লবণটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এইভাবে ওটসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটসটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে দইটা নিয়েছিলাম, আমি এখানে 200 গ্রাম মতন টক দই নিয়েছি। দইটা অবশ্যই টক নিতে হবে, তো আমি এখানে টক দই নিয়েছি।
এবার দইটাকে একটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকেও ওটসটা আমি নামিয়ে রেখেছিলাম, ওটসটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই চামচ দিয়ে এটাকে একটু নেড়ে নেব। আর যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে দইটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পুরো চামচ দিয়ে দইটার সঙ্গে মিশিয়ে দেবো। তো এইভাবে আমি পুরো দইটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সমস্তটার মধ্যেই ভালো করে দইটা মিশে যায়। তো এখানে আমি মিশিয়ে নিয়েছি বেশ ভালো করে। এবার এটাকে আমি একটু তড়কা লাগাবো। তো তড়কা লাগানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে তেলও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষে, হাফ চামচ মতন ছোটো চামচের সর্ষে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কারি পাতা। ফোড়ন দিয়ে সুন্দর একটা বাসনা চলে এসছে। এবার আমি আগের থেকে যে দই ওটসটা মিশিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি কারি পাতার তড়কা লাগিয়ে দিলাম। এবার এটাকে একটু মিলিয়ে মিশিয়ে দেব। তো এইভাবে কিন্তু রেডি হয়ে যাচ্ছে আজকের আমার ওটসের রেসিপি, দই ওটস। আর এবার আমি যেটা করব সেটা হলো, আপনারা যদি মনে করেন যে একটু মিষ্টি মিষ্টি খাবেন, যেহেতু টক দই একটু টক টকই হবে এটা, তো উপর দিয়ে হালকা একটু মধু দিয়ে দিতে পারেন। তো এবার আমি এইভাবে মধু দিয়ে দিয়েছি হালকা একটু, আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা বেদানার টুকরো। তো বেদানাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এই বীজগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। তো আমি এখান থেকে একটু দিয়ে দিলাম, এটা দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু আরও সুন্দর লাগবে। তো আপনারা যদি এইভাবে কোনো দিন ওটস দই না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই হেলদি দই ওটসের রেসিপি কিন্তু আপনাদের দারুণ লাগবে। ছোটো বড় সকলেই খেতে পারে এই রেসিপি। তো এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন, আর পারলে একটা শেয়ারও করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।